নেত্রী বেগম খালেদা জিয়ার অনুরোধ রয়েছে, দেশের সকলকে আমাদের অনুষ্ঠানের তরফ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সাংবাদিক সম্মেলন অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আবারও ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
আসলে আজকের এই যে সংবাদ সম্মেলন, এটার উদ্দেশ্য হলো যে আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের তিস্তা চুক্তির কোনো স্বাক্ষর হয়নি, এগ্রিমেন্ট হয়নি। এটা দুই হাজার এগারো সালে ড্রাফট হয়ে থাকলেও আমরা স্বাক্ষর করতে পারিনি। পাশাপাশি তিস্তা প্রকল্পে এই চায়নার সাথে পাওয়ার চায়না আর বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড মিলে একটা সমীক্ষা করেছিল, সেখানে চ্যানেল সিঙ্গেল চ্যানেল ম্যানেজমেন্ট মানে ওখানে প্রকল্প হাতে নিয়েছে। সেটা নিয়েও অনেকভাবে ভারত বা চায়না বাংলাদেশ একটা ভূ রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশের কি করা উচিত, কিভাবে ব্যালেন্স করবে, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচটা কি হবে, আমাদের টেকনিক্যাল ক্যাপাবিলিটি, আমাদের ইকোনমিক্যাল বেনিফিট, আমাদের লিগাল রাইটস, আমাদের আমাদের যে অন্যান্য যে ইগুলো বিষয়গুলো, সেগুলোকে আমরা কিভাবে কনসিডার করে এই তিস্তা প্রকল্পটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। পাশাপাশি আমাদের মনেও রাখতে হবে যে আমরা যেন চায়না এবং বাংলাদেশ, চায়না বাংলাদেশ এবং ভারত এর মধ্যে একটা ভারসাম্য বজায় রাখতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে সবার আগে আমার দেশের মঙ্গলের জন্য যেটা ভালো সেটা আমাকে করতে হবে, সেটা চায়না হোক সেটা ভারত হোক। তো আমরা এই মুহূর্তে যেহেতু ভারতের সাথে আমাদের এগ্রিমেন্ট হয় নাই, আমরা চায়না প্রকল্পের দিকে আগাচ্ছি এবং আমার আজকের সংবাদ সম্মেলন থেকে আমার সার সারমর্ম যেটা আমার রিকমেন্ডেশন যে আমাদের চায়না প্রকল্পের দিকে মনোযোগ হতে হবে, এই প্রকল্পটা বাস্তবায়ন করা উচিত, এই এটা বলে আমি মনে করি। পাশাপাশি ভারতের সাথে যতটুকু তারা যেহেতু নিজ থেকে এই প্রকল্পে সংযুক্ত হতে চাইছে, তাদেরকে যতটুকু দেওয়া যায় সেটা চায়নার সাথে সমঝোতা রক্ষা করে সেটা করতে হবে। কিন্তু এখন তারা এটা অনেক দেরিতে তারা এসেছে, কাজেই আমাদের ফোকাস থাকবে সেই তিস্তার জন্য যে ভারত বাংলাদেশ এবং চায়নার যে প্রকল্প হয়েছে সেটার প্রতি। এটাই আমার এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি যারা পানি বিশেষজ্ঞ, যারা পরবর্তীতে দেশ শাসন করবেন, তারা যেন এটা নজরে রাখেন। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক সাহেবকে, যিনি আমাকে এটা নিয়ে গবেষণা কাজ করার সুযোগ দিয়েছেন। পাশাপাশি বিশ্বের অনেককেই বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে করার সুযোগ দিয়েছেন, তাকেও আমার আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে ধন্যবাদ জানাই এই সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
প্রশ্ন উত্তর করার সুযোগ দিব এবং আমাদের পেপার আছে সবা সকলের নিকট পৌঁছে দিব সকল সাংবাদিক বন্ধুদেরকে। এবং ওয়ার্ম আপ করা শেষ হলে মূলত প্রোগ্রাম আমরা এক ঘন্টার।
করবেন। সকলের কাছে এ আশা আকাঙ্ক্ষা রেখে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।